প্রথম দিনের মতো গুরুত্ব যদি সারা জীবনই থাকতো তাহলে কোনো দিনই সম্পর্কটা ভাঙতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা কি কি করলাম সেই নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে, সাথে থাকেন। ঘুম থেকে উঠেই ব্রাশ করা, নামাজ পড়া, তারপর বাবুকে মুখ ধোয়ানো থাকি। তো আজকে আমার বরটা আমাকে অনেক সাহায্য করেছে। আজকে না, মাঝে মধ্যেই করে যখনই সময় পায়। তো ওই যে উনি ডিম ছিলিয়ে দিল, কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিল, আমি শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে ভর্তা দিয়েছিলাম, সেটা ভাতের উপরেই দেওয়া হয়েছিল। আজকে করলা ভর্তা। সকালবেলা বলতেছি আপনাদের ভাইয়াকে, সকাল সকাল আজকে আপনাকে তিতা খাওয়িয়ে দিব। বলে যে সকালবেলা যদি তিতা খাওয়া দেয় তাহলেই তো ভালো, সকালে মানে পেটটা ঠান্ডা থাকবে, তিতে খেলে পেটটা ঠান্ডা থাকে, মনটাও ঠান্ডা থাকবে। মাঝে মধ্যে করবা এরকম ভর্তা। তো ওই যে আমি আপনাদের ভাইয়ার কথা মতো আজকে করলা ভর্তা করেছি। আর করলা ভর্তা কিন্তু ভালো লাগে, আলু দিয়ে করলে আরো বেশি ভালো লাগে, তিতাটা কম লাগে। আর এটা একটু তিতা বেশি লাগে, কিন্তু খেতে ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু ডিম সিলিয়ে বাবুকে একটা দিয়েছে আর উনি একটা খেলো, ওনাদের জন্যই ডিম দেওয়া হয়েছিল। আজকে সকালবেলা মানে ভারী খাবার খাবো। আজকে সকালে রুটিও করিনি, চাও করিনি। চাটা যদি আমার পরে নেশা লাগে পরে করব, কিন্তু আগে সকালবেলা ভাত খাবো। কালকে যেহেতু রাতে ভাত রান্না করিনি, হালকা নাস্তা করে শুয়ে পড়েছিলাম, সেই কারণে আপনাদের ভাই অফিসে চলে যাবে। ভাবলাম যে সকালে আজকে ভারী খাবার রান্না করি, খেয়ে চলে যাবে যেহেতু। এদিকে ভর্তা করে তারপর ভাত দিয়ে আসলাম। গরম গরম ভাত দিয়ে ভর্তা খেতে ভালোই লাগে। আপনাদের ভাইয়া খাচ্ছিল, আর আমি ভাবলাম যে শাকটাও হয়ে গেছে, একটু তেলের উপরে দিয়ে শাকটাও খেতে পারবে। আর এদিকে সময়ও হয়ে গেছে অফিসের। আর মানে যেদিন একটু শরীরটা খারাপ লাগে না, সকালে ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। আজকে লেটটাও ঘুম থেকে উঠতে লেটটাও হয়ে গেছে। তো ওই যে শাকটা আমি তেলের উপরে দিয়ে দিলাম, শাকটা হয়ে গেছে প্রায়। ভাবলাম আপনি, আমি বলতেছি আপনি একটু আস্তে আস্তে খান, এখান থেকেই বলতেছি শাকটা হয়ে গেছে। পরে আপনাদের ভাইয়াকে শাক দিয়ে দিলাম। তারপরে এই যে ভাইয়া চলে গেছে, তারপর বাবুকে ডিমটা খাওয়িয়ে নিলাম। ও একা তো খেলো না, আর ও মানে ওর বাবা যখনই যাবে তখনই কান্নাকাটি করবে। অনেক কান্নাকাটি করে অনেক কিছু বলে তারপর শান্ত করানো হয়। মানে প্রতিদিনই গেট পর্যন্ত তো যায়। তারপরে এই যে এখন মাছ ভাজলাম ওর জন্য, ও বাবুও খাবে আমিও খাবো। এক প্লেটে নিয়েছি, আগে বাবুকে মাছ দিয়ে খাইয়ে নিব, তারপরে যে আমি খাবো, একসাথেই খাবো। সেই কারণে এক প্লেটে সবকিছু নিয়ে নিয়েছি। দেখি আগে মাম্মাকে খাওয়িয়ে নিই। আর এটা হলো আগের দিনের, মানে ওর বাবাকে বলছিল, বলছিলাম যে বাবু একটু দোল দোল খেলতে পছন্দ করে, নিচে একটা ভাড়াটিয়া ভাবি ওনার মেয়েকে দোল কিনে দিয়েছে। তো সেটা অনেক আগে বছরে কেনা, কিন্তু সেরকম দোল পাচ্ছিল না ওর বাবা, আর যাই পাচ্ছিল অনেক দাম। ওর বাবা বলতেছে এত দাম দিয়ে দোল কিনে দিতে বাবা। আমি বললাম যে থাক, আমরা আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষের, আমাদের এত টাকা দোল কেনার দরকার নেই, আপনি দড়ি কিনে নিয়ে আসেন আর আমি বানিয়ে দিব। পরে এই যে এরকম করে বাবাকে বানিয়ে দিতে বললাম, একটু মানে পাটের ছালা মানে বস্তা যাই বলেন, সেটা দিয়ে এই যে এভাবে দোল বানিয়ে দিল। ছোট মানুষ তো এটুকুতেই অনেক খুশি।